আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত ম্যাথ অ্যান্ড সায়েন্স অনলাইন ইউনিভার্সিটিতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটা হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় বা ন্যাশনাল ইউনিভার্সিটির ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষা হচ্ছে দু হাজার চব্বিশ সালের এবং দু হাজার চব্বিশ সালের দু হাজার চব্বিশ সালের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে দু হাজার পঁচিশ সালের শেষের দিকে অথবা দু হাজার ছাব্বিশ সালের প্রথম দিকে। তো তারই আলোকে আমরা প্রত্যেকটি বোর্ড পরীক্ষার তিন মাস এবং চার মাস আগে থেকেই প্রশ্নপত্র প্লাস উত্তরপত্রগুলো ইনশাআল্লাহ অধ্যায়ভিত্তিকভাবে তৈরি করে ফেলি। তো ইনশাআল্লাহ এবছরও ব্যতিক্রম না, আমরা তৈরি করতে পেরেছি আলহামদুলিল্লাহ। তো এখন বিষয়টা হচ্ছে যে এখন আমরা থাম্বনেল অনুসারে যে বিষয়টি দেখতে পেয়েছি সেটা হচ্ছে উদ্ভিদ বিজ্ঞান প্রথম পত্র। তো এই উদ্ভিদ বিজ্ঞান প্রথম পত্রের আমরা দেখার চেষ্টা করব যে টোটাল চ্যাপ্টার কয়টি রয়েছে। তো এই টোটাল চ্যাপ্টার থেকে আমরা ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগ কয়টি প্রশ্ন বাছাই করে ফেলেছি, আমাদের সাজেশন থেকে কতটুকু কমন হয় সম্মানী এবং কিভাবে আমরা সাজেশনগুলো পেতে পারি। তো প্রথমত আমরা দেখার চেষ্টা করব যে টোটাল চ্যাপ্টার রয়েছে যে এখানে দশটি, অর্থাৎ দশটি চ্যাপ্টার থেকে আমরা গুরুত্বপূর্ণ দশটি চ্যাপ্টার থেকে অর্থাৎ উদ্ভিদ উদ্ভিদ বিজ্ঞান প্রথম পত্রের দশটি চ্যাপ্টার থেকে ক বিভাগের জন্য তিরিশটি প্লাস, খ বিভাগ এবং গ বিভাগ মিলিয়ে হচ্ছে তিরিশটি প্লাস প্রশ্নপত্র ইনশাআল্লাহ আমরা বাছাই করতে পেরেছি। তো বিগত বছর অভিজ্ঞতা আমরা বলতে পারি যে এবছরও সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্টের মধ্যে তোমরা কমন পেয়ে যাবা। তো বুদ্ধিমানের কাজ হচ্ছে আগে থেকে সাজেশন সংগ্রহ করে পড়াশোনা করা, তোমরা যেখান থেকেই পারো, আমাদের কাছ থেকে নিতে হবে এমন কোনো কথা নেই। তো বিষয়টা হচ্ছে তো যেখান থেকে পারো তোমরা আগে থেকে সাজেশন সংগ্রহ করে পড়তে থাকো। তো এখন আমরা জানার চেষ্টা করব যে আমাদের সাজেশনের সম্মানে কতটুকু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বিগত বছরের আমরা আলোকে বা বিগত বছরকে ধারাবাহিক হিসেবে আমরা রেখে প্রত্যেকটি পত্রের প্রশ্নপত্রের জন্য রেখেছি একশো পাঁচ টাকা। আর উত্তরপত্র যদি পিডিএফ আকারে হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে পঞ্চাশ টাকা। আর গণিত ক্লাস অর্থাৎ প্রত্যেকটি পত্রের গণিত ক্লাসের মূল্য রাখা আছে দুইশত পঞ্চাশ টাকা। পত্র বা যে কোনো ছয়টি পত্র নিলে তোমরা অফার হিসেবে চারশো ষাট টাকা দিয়ে নিতে পারবা, গণিত ক্লাস বাদ দিয়ে এটা হচ্ছে চারশো ষাট টাকা, আর গণিত ক্লাস সহ অফার হিসেবে তোমরা ছয়শো দশ টাকা নিতে পারবা। এই হলো বিষয়। তো আশা করি বিষয়টি ক্লিয়ার। আর অবশ্যই তোমরা তোমাদের বন্ধু বান্ধবের সঙ্গে আমাদের সাজেশন বিষয়ে বলতে পারো। তো আমাদের সাজেশনের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ সাজেশন। তো আরেকটা বিষয় হচ্ছে যে এই মুহূর্তে আমাদের যে সাজেশনগুলো রেডি রয়েছে সেটা হচ্ছে ডিগ্রি প্রথম বর্ষ, ডিগ্রি তৃতীয় বর্ষ, এবার এরপর রয়েছে অনার্স প্রথম বর্ষ, অনার্স দ্বিতীয় বর্ষ, সেভেন কলেজের অনার্স প্রথম বর্ষের গণিত নন মেজর এবং নন মেজর সাজেশনগুলো রেডি রয়েছে, প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র। তো অবশ্যই তোমরা তোমাদের বন্ধু বান্ধব বা ভাই বোনের সঙ্গে এই বিষয়ে শেয়ার করতে পারো। তো সাজেশন নেওয়ার মাধ্যম বা ক্লাস নেওয়ার মাধ্যম হচ্ছে এই হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশন বিষয়ে জানতে পারবে অথবা সাজেশনগুলো নিতে পারবা। তো আশা করি বিষয়টি ক্লিয়ার। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে সাজেশন নেওয়ার পথে আজকে এই পর্যন্ত শেষ করছি। আবারও দেখা হবে পরবর্তী পর্বে সাজেশন বিষয় অথবা গণিত ক্লাসে। তো সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।